কবি ও সুসাহিত্যিক Baijayanta Raha, আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ জয়ন্তদা, তার লেখা একটি কবিতা। কবিতাটির নাম Megh Jonmo। আমি কবিতাটি পাঠ করে আজ শোনাচ্ছি। কুড়িয়ে নিলাম পাতার আলো, কুড়িয়ে নিলাম গান, কুড়িয়ে পেলাম শব্দ বিধুর তোমার অভিমান। তাকিয়ে দেখি অনেক দূরে নীল পাহাড়ের পাড়ে বৃষ্টি এলো ঝাঁকে ঝাঁকে বাদল অন্ধকারে। তোমার কথা বলতে বসি একলা বারান্দায়, তোমার চোখে তড়িৎ স্পর্শ চক্ষু রাখা দায়। ঠিক তখনই হলুদ আলো মুছিয়ে দিল পা, তোমার খোঁজেই একটি জীবন মানুষ হলাম না। এই তো সেদিন গন্ধ বিকেল, এই তো সেদিন ঘাস, জড়িয়েছিল আমার শরীর বৃষ্টি সর্বনাশ। বিকেল যখন ফুরিয়ে এলো চোখের তারায় জ্বর, কেউ মাপেনি তোমরা তখন দূরের পরস্পর। এই জন্মে আকাশ ছিলে, অন্য জন্মে পাখি, ভালোবাসার সঙ্গে থাকে কয়েক ছটাক ফাঁকি। ঘুমের ভিতর ঘুমিয়েছিলাম, মলাট ছিল ছেঁড়া, বইয়ের পাতায় লেখা ছিল মেঘ জন্ম সেরা। ধন্যবাদ।